বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি। আজকে আমরা একটি ফাইল জমা দান অনুষ্ঠানে আপনাদের সাথে মুখোমুখি হয়েছি এবং আজকে লাক্সেমবার্গের জন্য ফাইল জমা দিচ্ছেন মিস্টার আবিদ হাসান সোহেল। তার বাবার নাম কাবুল এবং তারা এসেছেন কোতোয়ালি বাকিগঞ্জ মাদ্রাসা ফরিদপুর থেকে। তো তাদেরকে অভিনন্দন জানাই ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে এবং এখানে ফাইল জমাদানের বিষয়ে তাদের অনুভূতি জানার চেষ্টা করব এবং যে নতুন তথ্যগুলো রয়েছে লাক্সেমবার্গ বিষয়ে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আমি শুরুতেই আবিদ হাসানকে জিজ্ঞেস করবো সে বর্তমানে কি করছে, তার পড়াশোনা কতটুকু। বলেন, আপনি কি করছেন এবং আপনার এখন পড়াশোনা কি?
পড়াশোনা করতেছি, এসএসসি দিচ্ছি 2022 সালে ইন্টারে।
আর কি কাজ কি করছেন আপনি?
কাজ ব্যবসা,
ব্যবসায়িক কর্মকাণ্ডে যুক্ত আছেন। আচ্ছা, তো আপনি ভিসা প্রফেসরের সংবাদ কিভাবে পেলেন এবং এখানে ফাইল জমা দেওয়ার জন্য কিভাবে উদ্বুদ্ধ হলেন?
ভিডিও দেখে নেটে।
ভিডিও দেখে। তো দর্শক, তিনি ভিডিও দেখে আমাদের এখানে ফাইল জমা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। গতকাল তার বাবাও এসেছিলেন এবং তিনি আমাদের সাথে দেখা করেছিলেন। অত্যন্ত সজ্জন ব্যক্তি। তো আমরা তাদের জন্য দোয়া করি এবং ইনশাল্লাহ আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করব যাতে করে ভিসাটি হয় এবং তারা লাক্সেমবার্গ গিয়ে, বিশেষ করে সোহেল লাক্সেমবার্গ গিয়ে যেন তার উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করতে পারেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা দীর্ঘদিন থেকে লাক্সেমবার্গের জন্য কাজ করছি এবং ইতিমধ্যে আমাদের অনেকেরই ওয়ার্ক পারমিট চলে এসেছে। আশা করা যায় এবছরের মধ্যে আমরা কিছু ফ্লাইট ইনশাল্লাহ দিতে পারবো। তো আবিদ হোসেন সোহেলকে অভিনন্দন জানাই এবং সেও যাতে যাইতে পারে সে বিষয়ে আমরা চেষ্টা করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা বর্তমানে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে একটি বিশেষ প্যাকেজ অফার ঘোষণা করেছি এবং সেটি আপনারা জানার জন্য নিচে দেওয়া নাম্বার ফোন দিতে হবে। ফোন দিয়ে জেনে নিতে হবে অফারটি কী এবং এই অফারের আওতায় আপনারা মোটামুটি অনেক চলমান খরচ থেকে কিছুটা কমে আপনারা ফাইল জমা দিতে পারবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমি এই সুবাদে আপনাদেরকে লুক্সেমবার্গ সম্পর্কে একটু ধারণা দিতে চাই। চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী।
এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশে লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এখানে কি কি কাজ রয়েছে এবং কত টাকা স্যালারি পাওয়া যাচ্ছে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
দেখে আসলাম আরও একটি প্রতিবেদন যেখানে উল্লেখ রয়েছে কত টাকা বেতন এবং কি কি কাজ রয়েছে। এবার যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা দেখলাম কি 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 সুযোগ সুবিধা রয়েছে। এবার আমরা জানবো যে কি কি ডকুমেন্ট লাগবে আপনার লাক্সেমবার্গ যেতে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে এবং খরচের বিষয়টি আমি একটু আগে বলেছি, আপনাদেরকে এ বিষয়ে ফোন দিয়ে জেনে নিতে হবে। আমি এখন আবিদ হাসান সোহেলকে তার দলিলটি হস্তান্তর করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা প্রতিটি ফাইলের সাথে আমাদের এই সম্মানিত ক্লায়েন্টদের সাথে আমরা একটা 300 টাকার স্ট্যাম্প এগ্রিমেন্ট করে থাকি, সেখানে টাকা পয়সা লেনদেনের সমস্ত তথ্য উল্লেখ থাকে এবং এতে করে তার প্রতারিত হওয়ার বা ঠকার কোনো সুযোগ নেই। আমি এগ্রিমেন্টটি তার হাতে এখন তুলে দিচ্ছি। একই সাথে আমাদের প্রতিষ্ঠানে যারা ফাইল জমা দেয় তাদের জন্য ভিসা প্রফেসরের তরফ থেকে একটা টি শার্ট আমরা উপহার দিয়ে থাকি, তো সেটিও এখন আমি তার হাতে তুলে দিচ্ছি। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমরা চেষ্টা করি আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে তারা সহজেই যেতে পারে এবং এরপরেই তিনি যেটা করবেন সেটা হচ্ছে আমাদের একটি ক্লাসে অংশগ্রহণ করবেন, ইংরেজি শেখার ক্লাস অনলাইনে যেটি পরিচালনা হবে এবং ক্লাসটি চলছে শুক্র, শনি, রবি 3 দিন, প্রতিদিন রাত 10টায়। আর এছাড়াও তিনি যে কোনো একটা কাজে প্রশিক্ষণ নেবেন, এ বিষয়ে আমরা সহযোগিতা করব। তো দর্শক, আপনারা যারা ভিসা প্রফেসরের ফাইল জমা দিতে চান তারা নিচে দেওয়া নম্বরে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka.
এবং আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.visanews24.com। তো আপনাদের সবার সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।